কাঁকড়াকে হালাল বলেছিলাম, তারপরে অনেকে আমাদের অনেক গালিগালাজ করেছেন, কিন্তু এটা যে হারাম এটা আসলে কেউ হারাম প্রমাণ করতে পারবে না। ব্যাঙ হারাম এটা ঠিক আছে, স্পষ্ট সহিহ হাদিস আছে যে ব্যাঙ হারাম, কিন্তু কাঁকড়াকে অনেকেই হেনস্থ প্রাণী হিসেবে বলে হারাম বলে, কিন্তু আসলে এটা হারাম হওয়ার কোনো অপশন নাই, আপনি হারাম বলার কোনো অপশন নাই।
ইসলামের আইনে কাঁকড়া ও ব্যাং, ব্যাং হারাম, ব্যাং খাওয়া যাবে না। কাঁকড়া, কুচে মাছ, কচ্ছপ রুচি হলে খাবেন। কাঁকড়া, কুচে মাছ, কচ্ছপ রুচি হলে খাবেন, ব্যাং চিরদিনের জন্য হারাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা এখানে দেখলাম যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং আরেকজন মৌলানা সাহেব উনি বলতেছেন যে কাঁকড়া খাওয়া জায়েজ রয়েছে এবং কাঁকড়াকে হাতের মধ্যে নিয়ে উনি দেখাইতেছেন যে এই কাঁকড়া খাওয়া জায়েজ রয়েছে, হারাম বলার কোনো হাদিস, কোনো প্রমাণ নেই। এ বিষয় নিয়ে আজকে আমরা আরো কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে শুনবো সত্যিকারের কাঁকড়া খাওয়া কি জায়েজ রয়েছে এবং সমুদ্রের যেসব প্রাণী রয়েছে সেই সব প্রাণী খাওয়া কি জায়েজ রয়েছে। অনেক উলামায়ে কেরামের মুখ থেকে আমরা শুনি যে সমুদ্রের যেসব প্রাণী রয়েছে সব প্রাণী খাওয়া যায়। আসুন এই বিষয়টা নিয়ে আজকে প্রথমে একজন মৌলানা সাহেব উনার বক্তব্য আমরা শুনে আসি, উনি কি বলতেছেন, তারপরে আমরা অন্যদের বক্তব্য শুনবো। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন ডক্টর Inayatullah Abbasi সাহেব, ডক্টর Inayatullah Abbasi সাহেব এবং Rajaul Karim Abar সাহেবের আমরা বক্তব্য শোনার চেষ্টা করব। আসুন প্রথমে আমরা ওনার বক্তব্যটা একটু শুনে আসি।
যদি সামুদ্রিক সমস্ত মৃত প্রাণী হালাল বা জায়েজ সাব্যস্ত হয়ে থাকে, তাহলে কাঁকড়া ছাড়া সমুদ্রের আরো বিভিন্ন নোংরা এবং ঘৃণিত পোকামাকড়, আরো বিভিন্ন প্রাণী, সেগুলোও তো তাহলে হালাল হবে। সমুদ্রের যা পাওয়া যায়, চাই ঘৃণিত হোক বা না হোক, সবগুলোই তো হালাল হওয়ার কথা। সমুদ্রের মধ্যে মাছ ছাড়াও আরো বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে এবং সেই প্রাণীগুলোর মধ্যে আরো বিভিন্ন ধরনের ঘৃণিত এবং নোংরা প্রাণী রয়েছে। এবং সমুদ্রের মধ্যে রয়েছে সামুদ্রিক শূকর, সমুদ্রের মধ্যে রয়েছে সামুদ্রিক সাপ, সমুদ্রের মধ্যে রয়েছে খুবই একটা ঘৃণিত জিনিস যার কথা আমরা সবাই জানি, অক্টোপাস। এমনিভাবে আরো বিভিন্ন ধরনের নোংরা এবং ঘৃণিত কীটপতঙ্গ রয়েছে। যারা বলেন যে কাঁকড়া খাওয়া হচ্ছে জায়েজ, তারা কি এগুলাকেও জায়েজ বলবেন? যদি তারা এগুলাকে জায়েজ না বলেন, তাহলে এগুলাকে তারা কেন বাদ দেন?
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম একজন শেখের বক্তব্য, উনি বলতেছে যে যদি সামুদ্রিক সমস্ত প্রাণী খাওয়া যায় তাহলে উনি এইসব বিভিন্ন ধরনের সামুদ্রিক জন্তুর নাম বললেন, এইসব খাওয়া উনি বললেন, তাহলে এইসব খাওয়া কি যায়? এটা উনি প্রশ্ন ছুড়ে দিলেন যারা সমুদ্রের সব বস্তু সব প্রাণীকে খাওয়া যায় বলে। আসুন এই বিষয়টা নিয়ে আজকে আমরা সুস্পষ্ট বয়ান শুনবো। আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এবং মুফতি Rajaul Karim Abar সাহেবের বক্তব্য। প্রথমে আমরা মুফতি Rajaul Karim Abar সাহেবের মুখ থেকে একটু শোনার চেষ্টা করি, তারপরে ডক্টর Inayatullah Abbasi সাহেবের বক্তব্য শুনবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে দুজনের বক্তব্য শুনবেন, তখনই বুঝতে পারবেন যে সামুদ্রিক সব প্রাণী খাওয়া যায় কি না যায় এবং সমুদ্রের কি কি প্রাণী খাওয়া যায় এবং না যায় এবং কেন খাওয়া যায় এবং না যায় এবং কোন প্রাণী দিয়ে খাওয়া যায় বলেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন আমরা তা শোনার চেষ্টা করি।
একটা প্রশ্ন আসছে, এটা উত্তর দিব।
প্রথম প্রশ্ন করেছেন, হযরত কাঁকড়া খাওয়া জায়েজ আছে কিনা জানিয়ে বাধিত করব। কাঁকড়া এখন তো মাশাআল্লাহ অনেকে কাঁকড়া খায়, ঠিক না? দেখেন আমাদের ফিকহে হানাফিতে আপনি যখন এই ফুরুই মাসআলায় ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর ইজতিহাদ দেখবেন, আপনি যদি ইসলামী শরিয়ার জ্ঞান থাকে, মানে এমনিতে ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর প্রতি আপনি শ্রদ্ধা বেড়ে যাবে। তো কতভাবে তিনি সবগুলো হাদিস থেকে কি করেন, সমন্বয় করেন। দেখেন কিছু কিছু ফুকাহায়ে কেরামের মতে কাঁকড়া খাওয়া জায়েজ। কেন? আল্লাহ বলেছেন উহিল্লাত লাকুম, যে না না হাদিসে আছে, আমি বলতেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সাহাবী আল্লাহ নবীর কাছে গিয়েছেন, গিয়া বলছেন ইয়া রাসূলুল্লাহ ইন্না নারকাবুল বাহর, আমরা সমুদ্রে সফরে যাই, ওয়া নাহমিলু মা'ানাল কালিল মিনাল মা, সমুদ্রের পানি তো অনেক মিষ্টি, ঠিক না? সমুদ্রের পানি খাওয়া যায়, অনেক তিতা, মুখে দেওয়া যায় না। উনি বললেন যে আমরা যখন সমুদ্রেতে যাই, ওয়া নাহমিলু মা'ানাল কালিল মিনাল মা, সুমিষ্ট পানি যেটা খাওয়া যায় এটা আমরা খুব কম নিয়ে যাই। এখন আমরা যদি এই পানি দিয়ে অজু করি তাহলে আমাদের তো আর খাওয়ার পানি থাকবে না। আফানাতাওয়াদ্দাউ বিমাইল বাহর, আমরা কি সমুদ্রের পানি দিয়ে অজু করব? আল্লাহ নবীর কাছে জানতে চাচ্ছেন যে তিতা পানি, এই পানি দিয়ে কি আমরা অজু করব? আল্লাহ নবী ইসলাম বললেন হুয়া তুহুরু মাউহু ওয়াল হিল্লু মাইতাতুহু, যে সমুদ্রের প্রাণী, হুয়া তুহুরু মাউহু, প্রথম সমুদ্রের পানি পাক, সমুদ্রের পানি পাক, যেহেতু পানি পাক আপনি খাইতেও পারেন অজুও করতে পারেন। আল্লাহ নবী বলেন হুয়া তুহুরু মাউহু, এটার পানি পাক, ওয়াল হিল্লু মাইতাতুহু, সমুদ্রের কোনো প্রাণী যদি মরে যায় সেটা খাওয়া হালাল, ওয়াল হিল্লু মাইতাতুহু। আল্লাহ নবী বলেছেন সমুদ্রের প্রাণী যদি মরে যায় তাহলে এটা খাওয়া হালাল। কাঁকড়া যদি সামুদ্রিক কাঁকড়া হয়, এটা সমুদ্রের যদি পানি হয়, এই হাদিস থেকে কেউ কেউ বলেন যে কাঁকড়া খেতে পারবেন। কিন্তু আমাদের ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ দেখেন এক হাদিস দেখে হুট করেই ফতোয়া দেন না। দেখেন আল্লাহ নবী এই হাদিসে বলেছেন হিল্লু মাইতাতুহু, সমুদ্রের মাইতা খেতে পারো। এখন কি সব খাইতে পারবো না কোন কোন জিনিস খাইতে পারবো, এটা কিন্তু আরেক হাদিসে আল্লাহ নবী আরেক হাদিস এটা কি হয়ে গিয়েছে, নির্ধারণ হয়ে গেছে। বলা হয়েছে উহিল্লাত লানা মাইতাতান, আল্লাহ নবী যা বলেছেন মাইতাতান মানে সব মাইতা না, দুইটা মাইতা। কয়টা? সমুদ্রের দুইটা প্রাণী খেতে পারবেন। উহিল্লাত লানা মাইতাতান ওয়াদ-দামান আম্মাল মাইতাতু ফাস-সামাকু ওয়াল জারাদ ওয়া আম্মা দামু আম্মা দামান ফাল কাবিদ ওয়াত তিহাল। সমুদ্রের মাইটার ভিতর শুধুমাত্র আপনি সামাক মাছ খেতে পারবেন। শুধুমাত্র কি খেতে পারবেন? এই আল্লাহ নবী যে বলেছেন মাইটা খেতে পারবেন, কোনটা? অপর হাদিসে আছে এটা হলো কি? শুধু মাছ। এবার বলেন কাঁকড়া এটা মাছ? যেমন চিংড়ি, চিংড়ি নিয়ে ফুকাহা কেরামের ভিতরে ইখতিলাফ ছিল। শেখুল ইসলাম জাস্টিস তাকি ওসমানী হাফিজাহুল্লাহ, আল্লাহ হযরতকে দীর্ঘ নেক কর্মময় হায়াত দান করুন সবাই। হযরতের ফিকহি মাকালাতে চিংড়ি নিয়ে প্রবন্ধ আছে, আছে না? আছে। তো চিংড়ি একদল ফুকাহা কেরাম আগে বলতেন মাকরুহ। কেন? যে আমেরিকার সমুদ্রের নিচে একটা জাদুঘর আছে, যেখানে সামুদ্রিক বিভিন্ন প্রাণী প্রদর্শন করা হয়, ঠিক আছে? ওই জাদুঘরে এক পাশে হলো সামুদ্রিক মাছ আর আরেক পাশে হলো সামুদ্রিক পোকা। তো ওই জাদুঘরে সামুদ্রিক পোকা যে গ্যালারি, ওই গ্যালারিতে চিংড়ি রাখা। তাহলে বোঝা গেল চিংড়ি এটা মাছ না, এটা পোকা। এই হিসাবে কেউ কেউ বলেছেন কি এটা মাছ, মাছ না খাওয়া মাকরুহ। কিন্তু পরবর্তীতে তাহকিক করে ফুকাহা কেরামের যত অভিধান, লিসানুল আরব বা অন্যান্য জায়গায় যেগুলো আছে, তাজুল আরব, এগুলোতে সুস্পষ্টভাবে চিংড়িকে মাছ লেখা হয়েছে। এবং আমাদের সিলেটের বড় এক শাইখুল ইসলাম ছিলেন আল্লামা মাদানী রাহিমাহুল্লাহ, শাইখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু কে জিজ্ঞেস করা হয়েছিল, হযরত আপনার পরে দারুল দেওবন্দের শাইখুল হাদিস কে হবে? যে মঞ্চে কাশ্মীরি রহিমাল্লাহ পড়িয়েছেন, যে মঞ্চে বসে শাইখুল হিন্দ পড়িয়েছেন, কাসিম নানুতবী পড়িয়েছেন, হযরত হুসাইন আহমদ মাদানী শাইখুল আরব ওয়াল আজম তিনি পড়িয়েছেন, আপনার পরে এই দর্শে কে শাইখুল হাদিস হবে? হযরত মাওলানা শাইখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদের জবাবে বলেছিলেন, সিলহেতকে মুশাহিদকে বুলাও, আমার পরে দারুল দেওবন্দের শাইখুল হাদিস হওয়ার জন্য সিলেটের মুশাহিদরে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। আল্লামা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি উনি যখন এই মাসালা নিয়ে ইখতিলাফ লাগছে, তখন উনি একদিন বাজারে দাঁড়াইছেন, এক লোক জেলে চিংড়ি নিয়ে যাচ্ছে। এই তুমি কি নিয়ে যাচ্ছ? যে হুজুর আমার চিংড়িরে আমাদের সিলেট বলে ইসা, ইসা মাছ, বুঝছেন? চিংড়িরে আমাদের সিলেটে বলে কি? ইসা মাছ। বলছে হুজুর ইসা মাছ নিয়ে যাচ্ছি। বলে মাসালা খতম। তাহলে চিংড়িকে আমাদের দেশে পোকা বলে না মাছ বলে? শুধু আমাদের দেশে না, পৃথিবীর সব জায়গায় চিংড়িকে কি বলে? মাছ বলে। এবার বলেন কাঁকড়া এটা মাছ? আর আসতে বলেন, এ কাঁকড়া কি মাছ? কাঁকড়া কি মাছ? আল্লাহ নবী বলেছেন সামুদ্রিক মাছ খাওয়া যাবে। কাঁকড়া যেহেতু মাছ না, এজন্য কাঁকড়া খাওয়া মাকরুহে তাহরিমি। হালাল জিনিস খাবেন, কাঁকড়া খাওয়ার দরকার নেই। কথা বোঝাতে পারছি? আল্লাহ এত সুস্বাদু মাছ রাখছে, এত কিছু বাদ দিয়া একটা জিনিস আছে, তোমার তবিয়াতে তো যাওয়ার দরকার, ঠিক না? যে একটু কাঁকড়া খাচ্ছে, ঠিক আছে না? আল্লাহ মাফ করুন।
আমাদের দেশের অনেক মুসলমান এখন কাঁকড়া খাওয়া শুরু করছে, অক্টোপাস খায়, কাঁকড়া খায় এবং কুচ্ছা কুচ্ছা খায়।
কিছু লামাযহাবি মৌলবি বেরোইছে, এরা ফতুয়া দেয় sea food, all sea food হালাল। প্রত্যেক সামুদ্রিক প্রাণী কি না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মাসলাক, মাছ ছাড়া নদী বা সমুদ্রের কোনো খাদ্য হালাল নয়। কথা বুঝলেন না? মানে লামাযহাবি মৌলবি যারা, ওদের মেজাজও ঠিক নাই, রুচিও ঠিক নাই, তো তাদের ফতুয়া মানা যাবে না। আল্লাহ বুজুর্গ আলেম ওলামা পীর মাশায়েখ মুফতিগণ, তাদের মেজাজও ঠিক, মনও, তারা বলতেছে কাকড়া হারাম, কুচ্ছা, অক্টোপাস। কাকড়ার যে কি গন্ধ তা দেখছেন? রান্না করার পরও বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে দেখা যায় কাঁকড়া আছে। আমি বিদেশ সফরে গেলে যেই রেস্টুরেন্টে দেখি কাঁকড়া আছে ওই রেস্টুরেন্টে ঢুকি না। আমি হালালটা খাবো, কিন্তু একই পাতিলে একই হাঁড়িতে কাঁকড়াও রান্না করে, চিংড়ি মাছও রান্না করে। কথা বুঝলেন? কাঁকড়াও রান্না করে। আমি ব্রিটেন সফরে যখন অক্সফোর্ড ঘুরতে গেলাম, প্রচন্ড ক্ষুধা লাগছে। অক্সফোর্ড শহরে যে আমি বললাম যে না, মুসলিমের দোকান লাগবে, হালাল ফুড লাগবে। খুব খুঁজে একটা টার্কিশ রেস্টুরেন্ট পাইলাম। ওখানে যে আবার আমার আচরণে অনেকটা তারা পাগলামি মনে করছে। আমি আমার লোকজনকে কিচেনে পাঠিয়েছি, কিচেনে যেয়ে দেখো ওখানে হারাম কিছু রান্না করে কিনা। ওরা সব দেখে এসে বলছে যে না, এটা দোকানটাও হালাল, খাদ্যগুলো। এত বাছ বিচার করে চলতে হয়। আর যারা লন্ডন আমেরিকায় থাকে ওদের পক্ষে এগুলো সম্ভব হয় না। ওদের বলে দেয় হালাল, কিন্তু যে কড়াইতে বিকন ভাজতেছে শুয়োর বারবিকিউ করে, ওই একই কিচেনে আবার মাটন বারবিকিউ করতেছে, ওই একই কিচেনে আবার ফিশ বারবিকিউ করতেছে। তা হারাম থেকে বেঁচে থাকাটা তাদের জন্য একটু কষ্টসাধ্য হলেও সম্ভব, ঠিক কিনা? আজকের মতো বিদায় নিচ্ছি। আমার নসিহত আপনাদের কাছে, সর্বাবস্থায় হালাল এবং তৈয়ব, হালাল এবং পবিত্র জিনিস খাবার চেষ্টা করবেন। আজ সারা বিশ্বের ইহুদি খ্রিস্টানরাও হালাল ব্যবসার দিকে ধাবিত হয়েছে ব্যবসা টিকানোর জন্য। আমি একটা তথ্য দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে components of global halal industry. The current market value of the global halal industry is estimated to be 4.7 trillion in 2018, including Islamic finance. Islami banking সহ হালাল খাদ্যের মোট ব্যবসা 2018 সালের হিসেবে 4.7 ট্রিলিয়ন ডলার পার হয়েছে।
4.7 বিলিয়ন না, ট্রিলিয়ন, 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন, এরকম 4.7 ট্রিলিয়ন ডলার ইসলামী ব্যবসা 2018 সালে বিশ্বব্যাপী হয়েছে। আর সারা দুনিয়া হালালের দিকে ঝুঁকতেছে, আর আমরা পোড়া কপাল বাঙালি হারামের দিকে দৌড়াচ্ছি। আল্লাহ আমাদেরকে হালাল ব্যবসা করার, হালাল লেনদেন করার, হালাল জিনিস খাওয়ার তৌফিক দান করুক। কোনটা হালাল তা তো আমরা বুঝি, ঠিক না? কিন্তু আল্লাহ শুধু হালাল খেতে বলছেন না, তৈয়বা। জোরে বলেন, তৈয়বা, তৈয়বা, হালাল এবং পবিত্র। এর ব্যাখ্যায় তিনি লেখেন, وقال الإمام الشافعي رضي الله تعالى عنه المراد به ما تستطيبه الشهوة المستقيمة الناشئة من المجاز الصحيح। কোনটা তৈয়ব পবিত্র খাদ্য? সুবহানাল্লাহ। এটা নির্ধারণ করবে যে লোককে আল্লাহ তাআলা তিবে নাফস এবং মেজাজে সহি দান করছেন, অর্থাৎ সুস্থ পরিচ্ছন্ন রুচির অধিকারী ব্যক্তির সুষ্ঠু মেজাজ যেটাকে পবিত্র বলে সেটাই পবিত্র খাদ্য। তো সুস্থ মেজাজ, সুস্থ আর সুরুচি মমিন ছাড়া আল্লাহ কাফের মুশরিককে কখনো দেন না। কথা বুঝেন না? সব পাগল কাফের না, কিন্তু সব কাফেরই, এটা মনে রাখবেন, সব পাগল, আবার বলেন, কিন্তু সব কাফেরই। তো যে কাফেরের তো সুস্থ মেজাজ না, আর রুচিও পরিচ্ছন্ন, তাহলে মমিন মুসলমান ইমানদার সুস্থ হৃদয়, উন্নত চরিত্র, সুরুচির অধিকারী বিবেক সম্পন্ন মানুষ যেটাকে হালাল বলবে, তৈয়ব বলবে, সেটাই হালালান তৈয়ব।
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন মুফতি Rajaul Karim Abar এবং ডক্টর Inayatullah Abbasi সাহেবের বক্তব্য, ওনারা কিরকম এই কাঁকড়া খাওয়া জায়েজ, কেন জায়েজ এবং কোন সময় জায়েজ হয় তা ওনারা দলিল সহকারে উপস্থাপন করলেন এবং ডক্টর Inayatullah Abbasi সাহেব খুব সুন্দরভাবে বিষয়টা আপনাদের সম্মুখে উপস্থাপন করলেন এবং বোঝানোর চেষ্টা করে বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়েছেন। সেম অনুরূপভাবে Rajaul Karim Abar সাহেবও এই যে কাঁকড়া খাওয়া জায়েজ কিনা না জায়েজ এই বিষয়টা সুন্দরভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছেন। বন্ধুগণ, এবার এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত রয়েছে ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।